বাংলাদেশ ব্যাংকের কাছে 10,000 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে জনতা ব্যাংক। রাষ্ট্র মালিকানাধীন জনতা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছে 10,000 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। ধীরে ধীরে যেই তারল্য সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলো রয়েছে, সেই ব্যাংকগুলোকে টাকা পয়সা দিয়ে যেভাবেই হোক না কেন দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। সেটির ধারাবাহিকতায় এখন জনতা ব্যাংকে দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে 10,000 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। এর পেছনে মূল কারণ হচ্ছে শীর্ষ 10টি শিল্প গ্রুপের কাছে ব্যাংকটির 55% ঋণ কেন্দ্রীভূত হয়ে পড়েছে। প্রভাবশালী এইসব গ্রাহক সময় মতো টাকা ফেরত না দেওয়ায় তারল্য সংকটে দেখা দিচ্ছে এই ব্যাংকটিতে। ব্যাংকটিতে গ্রাহকের যেই স্বাভাবিক লেনদেন, সেটিতেও সামনের সময়ে সমস্যা দেখা দিতে পারে বলে এই উদ্যোগ নিচ্ছে এই ব্যাংকটির পরিচালনা পর্ষদ। তারা বাংলাদেশ ব্যাংকের কাছে, যেহেতু বাংলাদেশ ব্যাংক 63টি যে ব্যাংক রয়েছে তালিকাভুক্ত, সেই ব্যাংকগুলোর মাথা বলা হয় এই ব্যাংককে, সেটি আসলে করছে বাংলাদেশ ব্যাংকের কাছে সাহায্য চেয়েছে 10,000 কোটি টাকা তারল্য সহায়তা। সেটি দিলে অন্তত পক্ষে এই যে 10-12টি ব্যাংকের যে তারল্য সমস্যাটা দেখা দিয়েছিল, প্রকোপ আকার ধারণ করেছিল, সেটি থেকে হয়তো বাঁচতে পারে এই ব্যাংকটি। কিন্তু ব্যাংকটির আসলে ভবিষ্যৎ কি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যেহেতু 55% ঋণ 10টি শিল্প গ্রুপের কাছে, প্রভাবশালী গ্রুপের কাছে রয়েছে, তারা যদি ঠিক মতো টাকা পয়সা না দেয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাংকের বড় ধরনের একটি সমস্যা তৈরি হতে পারে। আশা করছি সেই ধরনের কোনো সমস্যাই তৈরি না হোক। তারা যে শিল্প গ্রুপগুলোর কাছে টাকা পাবে, ঋণ দিয়েছে, সেই ব্যাংকগুলো, সেই গ্রুপগুলো যাতে, যেই মালিকগুলো যাতে টাকা পয়সা ঠিকঠাক মতো দেয়, যেহেতু এগুলো জনগণের টাকা। সেক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে ব্যাংকগুলোকে নিজেদের মতো করে চলার একটা সুযোগ করে দিতে হবে। কেননা ব্যাংকগুলো যে লোনগুলো দিচ্ছে, যে ঋণগুলো প্রদান করেছে, সেই ঋণগুলো আদৌ ফেরত পাবে কিনা সেটা আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তাই বাংলাদেশ ব্যাংকের কাছে সহায়তা চেয়েছে, সেই সহায়তা পেলে স্বাভাবিক লেনদেনটা চলমান থাকবে। তা আশা করছি ব্যাংকটি দ্রুত তাদের সমস্যাগুলো কাটিয়ে উঠবে।